আমার মতো কোনো মেয়ে ওর যদি লাইফে বউ আসে জায়েদ বাবুর, কখনো আমার মতো ভালোবাসতে পারবে না। এবং জায়েদ বাবুর জন্য আমার মনের দরজা সারা জীবন খোলা, আমি আছি গরিবের বুবলি আপু হওয়ার জন্য। ঠিক আমি ওই দূরের থেকে মানে কবুতর যুগের চিঠির মতো তাকে ভালোবাসি আর কি। বুঝলে বুঝপাতা নাহলে তেজপাতা, বলা যাবে না। শেষ বয়সে আমি ওর কাজের বুয়া হয়ে আয়া হয়ে ওকে টেক কেয়ার করতে চাই। ওর দেখা গেছে যে দাঁত পড়ে যাবে, বুড়া হয়ে যাবে, আল্লাহ বাঁচাইলে আমি সুজি রান্না করে খাওয়াবো, করে খাবে।
বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো লাগছে মন্দ না, জীবনের এই স্বপ্ন গো সত্যি যেন হয়। সে আমাকে মানে হয়তোবা অনেকে আসছে তার কান ভারী করে রাখছে আর কি, আমি তাকে আমি তাকে ভক্ত হিসেবে ভালোবাসি। যেমন এই যে শাবানা ম্যাম বা আলমগীর স্যার, এটা আমি সব জায়গায় বলে থাকি, তাদের কিন্তু আশি নব্বই দশক মানে আশি নব্বই দশকের ট্রেন্ডিংয়ে মানে অনেক দর্শকরা অনেক ফ্যান্সরা তাদেরকে ভালোবাসতো, পবিত্র ভালোবাসা। ঠিক আমি ওই দূরের থেকে মানে কবুতর যুগের চিঠির মতো তাকে ভালোবাসি আর কি। তো যাই হোক, আমি তার জন্য আমার এই এই যে মানি ব্যাগ বানিয়ে ফেলেছি।
প্রত্যেকটা ক্যামেরার সামনে একটু দিয়ে দিন।
হ্যাঁ, এটা হচ্ছে আমি আসলে বাহিরে নেই না কেন, এটা আমার আলমিরাতেই রাখি, কারণ এটা যদি ছিনতাই হয়ে যায় তাহলে আমি মানে টিকতে পারবো না, অসুস্থ হয়ে যাবো অনেক। আচ্ছা যাই হোক, আর এখানে হচ্ছে জায়েদ বাবুটা মাওলানা গেট আপ দিয়েছিল, সবচেয়ে সুন্দর লাগছিল, আল্লাহর রহমতের একটা ফেস। তা আমি এটাকে পাসপোর্ট সাইজের ছবি বানায় ফেলছি আর কি, খুবই আদর লাগতেছিল। তারপরে হচ্ছে
আদর লাগতেছিল না আদর করতেছিলেন, কোনটা?
এই যে আমার মানিব্যাগে রেখে দিচ্ছি জায়েদ বাবুটাকে। আমার মতো কোনো মেয়ে ওর যদি লাইফে বউ আসে জায়েদ বাবুর, কখনো আমার মতো ভালোবাসতে পারবে না। এবং জায়েদ বাবুর জন্য আমার মনের দরজা সারা জীবন খোলা, আমি আছি গরিবের বুবলি আপু হওয়ার জন্য। বুঝলে বুঝপাতা নাহলে তেজপাতা, বলা যাবে না। মাঝখানে একজন তৃতীয় পক্ষ এসে বিষ মিশাই দিচ্ছে, কারণ তার কোনো কথা আমি আসলে শুনি নাই। সে আমাকে কিছু মানে কটূক্তি টাইপের মানে খারাপ কিছু কথা বলছিল, তা আমি এটা অ্যাকসেপ্ট করি নাই দেখে সে বিষ মিশাই দিচ্ছে। উপরে আল্লাহ একজন আছে। আমার কথা জায়েদ বাবু একদিন না একদিন বুঝবে, যেদিন বুঝবে সেদিন খুঁজবে, তখন হয়তো আমি নাও থাকতে পারি। আর ঠিক আছে, সমস্যা নাই, ওর শেষ বয়সে আমি ওর কাজের বুয়া হয়ে আয়া হয়ে ওকে টেক কেয়ার করতে চাই। ওর দেখা গেছে যে দাঁত পড়ে যাবে, বুড়া হয়ে যাবে, আল্লাহ বাঁচাইলে আমি সুজি রান্না করে খাওয়াবো, করে খাবে। আচ্ছা, জায়েদ বাবুর তো তিনটা গান অনেক ফেভারিট। একটা হচ্ছে যেখানে তুমি রবে, আর একটা হচ্ছে ওগো মোর প্রিয়া, আর একটা হচ্ছে হচ্ছে পৃথিবীর জন্ম যেদিন। তারপরে যে বিড়ি খাইলে ক্যান্সার, ওইটা গান গাই। টেং ডে টে টেং টেং ডে টে টেং টেং ডে টে টেং টেং, কেউ সুখে টানে কেউ দুঃখে টানে, কেউ বুইঝা টানে কেউ না বুইঝা টানে, টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। আয় হায় জায়েদ বাবুর পিরোজপুরে যে চা খেয়ে আসবো কি মজা। আচ্ছা, আমি হচ্ছে ছেলে বনাম মেয়ের কণ্ঠে একটা গান গাই। হ্যাঁ,
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাড়ায়, তাতে জায়েদ বাবুর কি আসে যায়। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ না, জীবনের এই স্বপ্ন গো সত্যি যেন হয়।
সুখ পাখি রে আয় ফিরে আয়, সুখ পাখি আয় ফিরে আয়, বুড়ি রে বুড়ি দাই মারে ও বুড়ি রে, হামকো হামি সে চুরালো।
এটা হচ্ছে মাহফুজ স্যারের গান ছিল। ওইটা কি হচ্ছে আপনার ওয়াক্কা ওয়াক্কাটা সেটা?
রাইট, সাকিরা।
You get Sultan, chasing a battles, take us so far, the back is so far, the back and he said, I am from fire, everywhere's watching, people are serious, getting, cause this is over. The pleasures are you feeling, you got it all believing. When forget up, oh, when you forget up, Samina, mina, zankalawa, cause this is Bangladesh, Samina, mina. Waka waka eh, Samina mina zankalawa. This time for Bangladesh, no wakali mama biggie mama one to that, amma mama biggie one to one to it, amma waka waka wa eh eh.
যত কত রাখা ছিল এ বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। All of man are not gentleman.
আচ্ছা, জায়েদ বাবুর একটা ডায়লগ ছিল ঢাবাং সিনেমার মুভির, ওর ক্যারেক্টারটা ছিল হচ্ছে আজাদ। তো যাই হোক, ও গুন্ডাদেরকে থ্রেট মারে, মানে কণ্ঠ, মানে এই ডায়লগটা এমন ছিল, আজাদ the great, Azad যাই বলে তাই করে, এরকম ছিল আর কি। জায়েদ বাবু রাগ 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 করলে না অনেক আদর লাগে ওকে।
ও আদর আদর।